মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরও ফিরছে না হুঁশ। পুকুর ভরাট করে অবৈধ নির্মাণের অভিযোগ। ঘটনাটি বারাসাত পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের। বিশেষ টি প্রকাশ্যে আসতেই নড়েচড়ে বসে পুর প্রশাসন। সূত্রের খবর, জমির মালিকের বিরুদ্ধে জারি করা হয়েছে নোটিশ, নেওয়া হয়েছে এফআইআর এর উদ্যোগ। সেই সঙ্গে ভরাটের অংশ তুলে পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার তৎপরতাও শুরু করে হয়েছে পুরসভার। উল্লেখ্য, সম্প্রতি বারাসাতে সরকারি জমি দখল করে শাসক দলের দলীয় কার্যালয় গড়ে তোলার অভিযোগ উঠেছিল। পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের অভিযোগ উঠছে। মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরও ফিরছে না হুঁশ। ঘটনাটি বারাসাত পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন, তারপরও হুঁশ ফিরছে না। আবারও যে তথ্য সামনে আসছে, যে খবর সামনে আসছে যে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণের অভিযোগ উঠছে।
একেবারেই দেখো, বারাসাত পৌরসভা এলাকার ৪ নম্বর ওয়ার্ড অনন্তপুর, সেই অনন্তপুরেই যেমন দেখা যায় যে একেবারে জলাশয়, সেই জলাশয় ভরিয়ে কিন্তু নতুন করে কংক্রিটের যে বাড়ি, সেই বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে।
হুম
ইতিমধ্যে সে খবর প্রকাশ্যে আসতেই গত কালই আমরা সেখানে গিয়ে পৌঁছেছিলাম এবং তার পরবর্তী সময় দেখা যায় যে একেবারে সদ্য যে জলাশয় রয়েছে সেই জলাশয়ের চারপাশ দিয়ে টিনের গার্ডওয়াল করে সেখানে বাড়ি তৈরির যে প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়ে গেছে। একেবারে কংক্রিটের যে পিলার, সে পিলারও ঢালাই হয়ে গেছে। এবং সে বিষয় নিয়ে আমরা যখন স্থানীয় পৌরমাতার সাথে কথা বলি, তিনি যেমনটা জানান যে ইতিমধ্যেই তার নজরে বিষয়টি এসেছে এবং সেই পুনরায় যাতে জলাশয়ের পরিবর্তন করে দেওয়া যায়, অর্থাৎ যে অংশে ভরাট করা হয়েছে সেই অংশের সমস্ত যে মাটি রয়েছে সে মাটি তুলে ফেলা হবে।
হুম
এবং পৌরসভার পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে, ইতিমধ্যেই এই যে মালিক, অর্থাৎ যে মালিক এই বাড়ি নির্মাণ করছিলেন, তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে এবং এই পুকুরকে পুনরবস্থায় ফিরিয়ে দেওয়া হবে।
হুম
তবে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু গত কয়েকদিন আগেই কিন্তু আমরা যে ছবি দেখেছি যে সরকারি জমি দখল করে শাসক দলের দলীয় কার্যালয় রয়েছে এবং তার পরবর্তী সময় এই পুকুর ভরাট, মানে একাধিক মুখ্যমন্ত্রী যে হুঁশিয়ারি দিয়েছেন সরকারি জমি কোনোভাবেই সে জায়গায় দাঁড়িয়ে পুকুর ভরাট হলে।
একেবারে একেবারে দীপঙ্কর, পুকুর ভরাট করে অবৈধ নির্মাণের যে অভিযোগ উঠছে বারাসাতে, সে নিয়ে কাউন্সিলর এবং পুর প্রধান কি বলছেন এই মুহূর্তে শোনাবো, তুমি সঙ্গেই থাকো।
একটা পুকুর আছে যেটা মানে আমরা কাগজপত্র দিয়ে পুকুরই আছে, সে একজন না জানিয়ে মানে এখানে ভরাট করছিল। তারপরে আমি সাথে সাথে যেটা আমার নজরে আসে আমি সাথে সাথে চেয়ারম্যানকে ফোন করি এবং আমি নিজে ওখানে গিয়ে কাজ বন্ধ করে হোয়াটসঅ্যাপে আগে চেয়ারম্যানকে ছবি পাঠাই এবং সে ওখানে স্পটে দাঁড়িয়েই ফোন করি। তারপরে আমি লিখিত কমপ্লেন জমা দিই চেয়ারম্যানকে এবং তার ভিত্তিতে চেয়ারম্যান পৌরসভা থেকে লোকও পাঠিয়েছেন, ওনার বিরুদ্ধে এফআইআর।
গতকাল অবধি যা অভিযোগ আছে তাতে স্যান্ড ফিলিং এর অভিযোগ আছে। কাউন্সিলর যেটা করেছেন, গতকালই নোটিশ ইস্যু হয়েছে, আজকের প্রবাবলি কাউন্সিলর এলে এফআইআর হবে।
এক্সিকিউটিভ অফিসার করবেন এবং আগামীকাল তো ছুটির দিন, হয়তো তার পরের দিন আমরা এক্সিকিউশন পার্টে যাবো, যে সাদা বালিটা ফেলেছে সেটা তোলার জন্য যাবো। আপনারা কি এফআইআর করছেন? আজকে করবো, গতকাল নোটিশ সার্ভ করা হয়েছে ওকে।
আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি দীপঙ্কর ভৌমিকের কাছে। দীপঙ্কর, কাউন্সিলর যেমনটা জানালেন, যেমনটা জানা যাচ্ছে যে জমির মালিকের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে এবং নেওয়া হয়েছে এফআইআর এর উদ্যোগ, সেক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া হয়েছে পরবর্তী সময় এ বিষয়ে?
একেবারে দেখো, এই উদ্যোগ নেওয়া হচ্ছে এমনটা যেমন পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান বা কাউন্সিলর তারা দাবি করছেন, তবে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু শাসক বিরোধী যারা রয়েছেন, বারাসাত পৌরসভার বিরোধী দলনেতা তিনি যেমনটা দাবি করেছেন, এরকম পুকুর ভরাট নিয়ে একাধিকবার কিন্তু বারাসাত পৌরসভায় যে বৈঠক হয় সেই বৈঠকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তী সময় সেগুলো কার্যকর করা হয়নি এমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে।
হুম হুম
এবং গেরুয়া শিবিরের যেমনটা দাবি, এই পুকুর ভরাট বা এই যে নির্মাণ তৈরি হচ্ছে তার সাথে কিন্তু একটা কোথাও শাসক দলের যোগ রয়েছে। ফলে সার্বিকভাবে যেখানে একেবারে এই পুকুর ভরাট নিয়ে কড়া বার্তা রয়েছে যে কোনোভাবে পুকুর ভরাট করা যাবে না, তারপরেও কিভাবে পুকুর ভরাট করে এই বেআইনি নির্মাণ তা শুরু হয়ে কাজ শুরু হয়ে গেল, সে নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে।
হুম
তবে কি কোথাও যে স্থানীয় কাউন্সিলর বা যারা রয়েছে।
একেবারে দীপঙ্কর, তুমি সঙ্গে থাকো, এই বিষয়ে আমরা কথা বলবো। আমরা এই মুহূর্তে বিজেপি এবং সিপিএম এর তরফ থেকে কি প্রতিক্রিয়া এসেছে শোনাবো।
দেখুন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন এই ধরনের জলাজমি যাতে ভরাট না হয়, কিন্তু তার নিচের তলার কর্মীরা মুখ্যমন্ত্রীর নির্দেশকে মানছেন না। তারা বুঝে গেছেন যে আর বেশি দিন এই সরকার থাকবে না, 2026-এ পরে বিদায় আসন্ন। সেই জন্য কাউন্সিলর যারা আছে, স্থানীয় স্তরে যারা নেতৃত্ব আছে, তারা যে যার মতন করে পুকুর ভরাট করছে, তাদের মদতে এটা হচ্ছে। পৌরসভা যতই অস্বীকার করুক, নিচুর তলার কর্মীরা সেখান থেকে ভাগ বটোয়ারা পাচ্ছে, বা পঞ্চায়েতের যারা মেম্বার আছে বা পৌরসভা যারা কাউন্সিলর আছে তারা এখান থেকে কাটমানি পাচ্ছে।